আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কি কখনো ভেবেছেন কেন জীবনের কিছু মুহূর্তে সব কিছু থমকে যায়? কেন কিছু দরজা বন্ধ হয়? কেন কিছু সম্পর্ক ছিন্ন হয়? কেন কিছু স্বপ্ন বারবার ভেঙে পড়ে? হয়তো সেই সময়গুলোতে আপনার মনে হয় আল্লাহ আপনাকে একা রেখে দিয়েছেন। কিন্তু সত্য হল, আল্লাহ কখনো তার বান্দাকে একা রাখেন না। তিনি শুধু নীরবে, অদৃশ্যভাবে কাজ করছেন। আর সেই নিদর্শনগুলো আমাদের জীবনে দেখা দেয়, যদি আমরা চোখ খুলে দেখতে চাই। আজকের আলোচনায় আমরা জানব সেই ৭টি স্পষ্ট লক্ষণ যা প্রমাণ করে আল্লাহ নীরবে আপনার পক্ষে কাজ করছেন। ১. আপনার জীবনের কিছু মানুষ হঠাৎ চলে যাচ্ছে। ভাই ও বোনেরা, আমাদের জীবনে অনেক মানুষ আসে এবং যায়। কখনো আমরা কাউকে খুব আপন করে নিই, মনে করি সে হয়তো আমাদের সারা জীবনের সঙ্গী, আমাদের সুখ দুঃখের সাথী। আমরা ভরসা করি, বিশ্বাস রাখি, তাদের উপর আশা রাখি। কিন্তু হঠাৎ একদিন সেই মানুষগুলো চলে যায়। কখনো তারা নিজেরা সরে যায়, কখনো পরিস্থিতি তাদের নিয়ে যায়। আর তখন আমাদের মনে হয় যেন আমরা ভেঙে পড়েছি, যেন আমরা একেবারে একা হয়ে গেলাম। কিন্তু বুঝে রাখুন, এই বিদায়গুলো কাকতালীয় নয়, এগুলো আল্লাহের পরিকল্পনার অংশ। আল্লাহের জ্ঞান আমাদের সীমিত জ্ঞানের চেয়ে অসীম। আমরা কেবল চোখের সামনে যতটুকু দেখি, আল্লাহ দেখেন আমাদের অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সব কিছু। তিনি জানেন কার উপস্থিতি আমাদের জীবনে কল্যাণ বয়ে আনবে আর কার উপস্থিতি আমাদের জন্য ধ্বংসের কারণ হবে। হয়তো আপনি ভেবেছিলেন যে মানুষটি আপনাকে ছেড়ে গেল, সে আপনার সুখের দরজা খুলে দেবে। কিন্তু আল্লাহ জানেন তার সঙ্গ হয়তো আপনার ঈমান দুর্বল করবে, আপনার অন্তরের শান্তি কেড়ে নেবে। তাই আল্লাহ নীরবে ভালোবাসা দিয়ে দয়া করে সেই মানুষগুলোকে সরিয়ে দেন। আপনার চোখে সেটা কষ্টের মতো মনে হলেও আসলে সেটাই আপনাকে সঠিক পথে রাখার জন্য আল্লাহের রহমত। একটু ভাবুন, আপনার জীবনের কিছু বন্ধ দরজা হয়তো আজ আপনাকে কাঁদিয়েছে, কিন্তু কাল সেই বন্ধ দরজার কারণেই আপনি নতুন আলো দেখতে পাবেন। হয়তো আপনি এখন বুঝতে পারছেন না কেন এই বিচ্ছেদ হল, কেন এই সম্পর্কটা ভেঙে গেল। কিন্তু একদিন আল্লাহ আপনাকে দেখাবেন এটাই ছিল আপনার কল্যাণের জন্য সবচেয়ে প্রয়োজনীয় পদক্ষেপ।
সুতরাং যদি হঠাৎ কেউ আপনার জীবন থেকে চলে যায়, ভেঙে পড়বেন না, এটাকে অভিশাপ মনে করবেন না, বরং মনে রাখবেন আল্লাহ আপনার চারপাশ থেকে ক্ষতিকর মানুষকে সরিয়ে নিচ্ছেন, কারণ তিনি চান আপনি সামনে এগিয়ে যান, আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হোক এমন মানুষদের নিয়ে যারা আপনাকে আল্লাহের দিকে আরও কাছে নিয়ে যাবে। তাই ভাই ও বোনেরা, যদি কোনো দরজা বন্ধ হয়ে যায়, যদি কোনো মানুষ আপনাকে ছেড়ে চলে যায়, জেনে রাখুন এটা আপনার রেজেক, শান্তি এবং ভবিষ্যতের জন্য আল্লাহের পক্ষ থেকে বিশেষ পরিকল্পনা। তিনি আপনাকে বঞ্চিত করছেন না, বরং সুরক্ষা দিচ্ছেন। ২. আপনার হৃদয়ে অদ্ভুত অস্থিরতা। ভাই ও বোনেরা, কখনো কি এমন হয়েছে যে আপনার ভেতরটা হঠাৎ করে অস্থির হয়ে উঠেছে? বাইরে সবকিছু স্বাভাবিক চলছে, জীবন একই রকম, তবু আপনার অন্তরে এক অজানা অস্থিরতা কাজ করছে। মনে হচ্ছে কিছু একটা বদলাতে যাচ্ছে, কিছু একটা হতে চলেছে। এই অস্থিরতা কোনো শাস্তি নয়, বরং এটি আল্লাহের পক্ষ থেকে পাঠানো এক বিশেষ ইশারা। আল্লাহ কখনো কখনো আমাদের অন্তরে এমন এক অস্বস্তি জাগিয়ে দেন যাতে আমরা বুঝতে পারি যে আমাদের এই অবস্থায় থেমে থাকা উচিত নয়। তিনি চান যেন আমরা বদলাই, পাপ থেকে সরে আসি, তওবার দিকে ফিরি, নতুন জীবনের পথে হাঁটি। এই অস্থিরতা আল্লাহের পক্ষ থেকে এক ধরনের রহমত, কারণ যদি আমাদের হৃদয়ে সবসময় পুরনো পাপে, পুরনো অভ্যাসে, পুরনো জীবনধারায় শান্তি খুঁজে পেত, তাহলে আমরা কখনো পরিবর্তনের পথে পা বাড়াতাম না। কিন্তু যখন অন্তর শান্তি হারায়, তখন আমরা আল্লাহের দিকে ঝুঁকতে শুরু করি। তখন আমরা রাত জেগে দোয়া করি, সেজদায় কাঁদি, তার রহমতের ছায়া খুঁজি।
ভেবে দেখুন, হয়তো এই অস্থিরতা না থাকলে আপনি নামাজে মনোযোগ দিতেন না, দোয়া করতেন না, কিংবা আল্লাহর স্মরণে ডুবে যেতেন না। তাই এটা আল্লাহর ভালোবাসা, তার পক্ষ থেকে এক নিঃশব্দ ডাক, আমার বান্দা, ফিরে এসো আমার দিকে। এই অস্থিরতা আপনাকে মনে করিয়ে দেয় যে আপনার জীবনে কোনো বড় পরিবর্তন আসছে, আপনার পুরনো পথ শেষ হয়ে যাচ্ছে আর আল্লাহ নতুন দরজা খুলে দিতে যাচ্ছেন। কিন্তু তার আগে তিনি আপনার অন্তরকে প্রস্তুত করছেন, আপনার আত্মাকে জাগিয়ে তুলছেন। তাই ভাই ও বোনেরা, যদি দেখেন আপনার হৃদয় শান্তি হারিয়েছে, অস্থির হয়ে উঠেছে, তাহলে হতাশ হবেন না, বরং আল্লাহর দিকে ছুটে যান, কারণ এটাই লক্ষণ যে আল্লাহ নীরবে আপনার জীবনে পরিবর্তনের জন্য কাজ করছেন। ৩. দোয়া অনেকদিন পরে গৃহীত হতে শুরু করা।
ভাই ও বোনেরা, আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি, কখনো রাতের অন্ধকারে সিজদায় মাথা রেখে, কখনো চোখের পানিতে বুক ভিজিয়ে, আবার কখনো চরম অসহায়ত্বে কেঁদে উঠে বলি, হে আল্লাহ, আমার জন্য একটা পথ খুলে দিন, আমি আর পারছি না। কিন্তু তারপর কি হয়? দিন যায়, মাস যায়, বছর যায়, তবুও কোনো উত্তর মেলে না। মনে হয় আকাশের ওপারে কেউ শুনছে না, মনে হয় আল্লাহ হয়তো আমার দোয়া কবুল করছেন না। তখন হৃদয় ভেঙে যায়, অন্তরে প্রশ্ন জাগে যে আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? কিন্তু না ভাই ও বোনেরা, আল্লাহ কখনো তার বান্দাকে ভুলে যান না। তিনি তো বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির ৪০-৬০। তাহলে কেন দেরি হয়? কেন আমরা সঙ্গে সঙ্গে উত্তর পাই না? আসলে আল্লাহ জানেন আমরা যা চাইছি সেটা এখনই দিলে হয়তো সেটা আমাদের জন্য বিষ হয়ে দাঁড়াবে। হতে পারে আমরা তখনও সেই নিয়ামত বহন করার মতো শক্তি অর্জন করিনি, হতে পারে আমাদের অন্তর এখনও যথেষ্ট প্রস্তুত নয়। তাই আল্লাহ তার অফুরন্ত দয়ার কারণে আমাদের দোয়া সংরক্ষণ করে রাখেন। তিনি সেই দোয়াগুলোকে আকাশে ঝুলিয়ে রাখেন ঠিক সেই সময়ের জন্য যখন সেটা আমাদের জীবনে আসলেই উপকার বয়ে আনবে। একসময় আপনি খেয়াল করবেন, যে দোয়াটা আপনি অনেক বছর আগে করেছিলেন, যা হয়তো আপনি নিজেই ভুলে গেছেন, হঠাৎ সেটার দরজা খুলে গেল। হঠাৎ এমন এক সুযোগ, এমন এক সমাধান, এমন এক নেয়ামত এলো যা আপনি কখনো কল্পনাও করেননি। তখন আপনার অন্তর কেঁপে উঠবে। তখন বুঝবেন আল্লাহ আপনাকে ভুলে যাননি, বরং তিনি নীরবে পরিকল্পনা করছিলেন। ভেবে দেখুন, যদি আপনি শিশুকে একসাথে ভারী খাবার দেন, সে তো অসুস্থ হয়ে যাবে। তাই মা অপেক্ষা করে, সময় মতো খাবার দেয়। তেমনি আমাদের রবও আমাদের দোয়াগুলো ধরে রাখেন যতক্ষণ না আমরা প্রস্তুত হই। দেরি আসলে শাস্তি নয়, বরং রহমাত। তাই যখন দেখবেন হঠাৎ বহুদিনের পুরনো দোয়া এক এক করে কবুল হতে শুরু করছে, তখন নিশ্চিত হয়ে যান আল্লাহ আপনার জন্য নীরবে কাজ করছিলেন। তিনি শুধু সঠিক সময়ের জন্য আপনার দোয়াকে সযত্নে জমা রেখেছিলেন। ৪. ছোট ছোট অলৌকিক ঘটনা ঘটছে। ভাই ও বোনেরা, আল্লাহর কুদরত এমনই, তিনি আমাদের জীবনে প্রতিদিন এমন সব অলৌকিক ঘটনা ঘটান যেগুলো আমরা অনেক সময় খেয়ালও করি না। আমরা ভাবি এটা তো কাকতালীয় ছিল অথবা ভাগ্য ভালো ছিল, কিন্তু না, কোনো কিছুই কাকতালীয় নয়। প্রতিটি ছোট ঘটনা, প্রতিটি সাহায্য, প্রতিটি মুহূর্তে আল্লাহর পরিকল্পনা কাজ করছে। আপনি কি কখনো ভেবেছেন একেবারে সবচেয়ে প্রয়োজনীয় মুহূর্তে যখন আপনার কাছে কারো কাছে যাবার উপায় নেই, তখন হঠাৎ কারো কাছ থেকে সাহায্য এসে যায়? হয়তো আপনি দুশ্চিন্তায় ছিলেন, পকেটে একটাও টাকা নেই, আর তখনই কেউ হঠাৎ ঋণ ফেরত দিয়ে গেল। হয়তো আপনার বাড়িতে অসুস্থ কেউ ছিলেন, চিকিৎসার খরচ কোথা থেকে আসবে জানতেন না, হঠাৎ কোথা থেকে একটুখানি অর্থ এসে গেল। এগুলো কি শুধু কাকতালীয়? কখনোই না। এগুলো আসলে আল্লাহর নীরব পরিকল্পনার অংশ।
আরেকটা উদাহরণ ভেবে দেখুন। আপনি হয়তো একটি বিপদের মুখোমুখি হতে যাচ্ছিলেন, কিন্তু ঠিক শেষ মুহূর্তে কিছু একটা ঘটে গেল আর সেই বিপদ থেকে বেঁচে গেলেন। হয়তো রাস্তার একটা দুর্ঘটনা ঘটতে পারত, কিন্তু আল্লাহ আপনাকে কয়েক মিনিট দেরি করিয়ে সেই বিপদ থেকে রক্ষা করলেন। হয়তো কোনো সম্পর্ক আপনাকে ভেঙে দিতে পারত, কিন্তু আল্লাহ সেটাকে সময় মতো শেষ করে দিলেন, যাতে আপনি ধ্বংসের হাত থেকে বেঁচে যান।
এই ছোট ছোট অলৌকিক ঘটনাগুলো আসলে আল্লাহর পক্ষ থেকে পাঠানো ইশারা। তিনি আমাদের জীবনে তার উপস্থিতি জানান দিতে চান, কিন্তু এমনভাবে যাতে আমাদের ঈমান বাড়ে, আমাদের অন্তর নরম হয় আর আমরা তাকে আরও বেশি স্মরণ করি। ভাই ও বোনেরা, অনেক সময় আমরা মনে করি আল্লাহ আমাদের দোয়ার জবাব দেননি, অথচ তিনি ছোট ছোট উপায়ে প্রতিদিন আমাদের দোয়া কবুল করছেন। হয়তো আপনি বড় কোনো পরিবর্তনের অপেক্ষায় আছেন, কিন্তু আল্লাহ প্রতিদিন ছোট ছোট উপহার দিচ্ছেন। একটুখানি স্বস্তি, হঠাৎ পাওয়া শান্তি, বিপদ থেকে রক্ষা পাওয়া, কিংবা এমন কোনো মানুষের সাহায্য যাকে আপনি চিনতেনও না। ভেবে দেখুন, এটাই আসল অলৌকিকতা। কারণ আল্লাহর রহমত কখনো আকাশ থেকে বজ্রপাতের মতো হঠাৎ নেমে আসে না, বরং তিনি ধীরে ধীরে, নীরবে, ছোট ছোট আশীর্বাদের মাধ্যমে আমাদের জীবনে তার দয়া ঢেলে দেন। এগুলো শুধু ছোট ঘটনা নয়, বরং এটাই প্রমাণ আল্লাহ আপনার জন্য কাজ করছেন। তিনি আপনার কান্না শুনেছেন, আপনার প্রয়োজন দেখেছেন, আপনার দুঃখ জানেন। তাই তিনি প্রতিদিন কিছু না কিছু করে দেখাচ্ছেন, হে বান্দা, আমি আছি তোমার সাথে, আমি তোমাকে ছেড়ে দেইনি। তাই ভাই ও বোনেরা, এই ছোট ছোট অলৌকিক ঘটনাগুলোকে অবহেলা করবেন না, এগুলোকে সাধারণ ঘটনা ভেবে ভুল করবেন না, কারণ এই ঘটনাগুলোই প্রমাণ করে যে আল্লাহ নীরবে আপনার জীবনে কাজ করছেন, আপনাকে রক্ষা করছেন, আপনার দোয়ার জবাব দিচ্ছেন। ৫. বাধাগুলো একে একে দূর হচ্ছে। ভাই ও বোনেরা, আমাদের সবার জীবনে স্বপ্ন থাকে, আশা থাকে, পরিকল্পনা থাকে। আমরা চাই কিছু অর্জন করতে, আমরা চাই কোনো বিশেষ দরজা খুলুক। কিন্তু বাস্তবতা হল, প্রায়শই সেই দরজাগুলো আমাদের জন্য বন্ধ থাকে। আপনি চেষ্টা করেছেন, দৌড়েছেন, কেঁদেছেন, পরিশ্রম করেছেন, কিন্তু দেখলেন সামনে যেন দেয়াল উঠে দাঁড়িয়েছে। একটার পর একটা বাধা এসে আপনাকে থামিয়ে দিল। সেই মুহূর্তে আমাদের মনে হয়, আল্লাহ কি আমাদের চাওয়াটা ফিরিয়ে দিচ্ছেন? তিনি কি আমাদের দোয়া শোনেননি? অথচ তিনি ছোট ছোট উপায়ে প্রতিদিন আমাদের দোয়া কবুল করছেন। হয়তো আপনি বড় কোনো পরিবর্তনের অপেক্ষায় আছেন, কিন্তু সত্য হল, আল্লাহ কখনো বান্দার চাওয়াকে অবহেলা করেন না। তিনি শুধু আমাদের প্রস্তুত করেন আর পথকে পরিষ্কার করেন। আপনি লক্ষ্য করবেন, এক সময় হঠাৎ করে সেই বাধাগুলো একে একে দূর হতে শুরু করবে। যেসব সমস্যার কারণে আপনার পথ আটকে ছিল, একদিন দেখবেন সেগুলো অদৃশ্য হয়ে গেছে। হয়তো যেসব দরজা দীর্ঘদিন ধরে বন্ধ ছিল, হঠাৎ সেগুলো খুলে গেল। যেসব মানুষ আপনার পথে বাধা দিচ্ছিল, তারা সরে গেল। যেসব সুযোগ আপনার জন্য আটকে ছিল, তা সহজভাবে আপনার সামনে চলে এলো।
এই পরিবর্তন হঠাৎ হয় না। আল্লাহ নীরবে আপনার জন্য কাজ করেন। তিনি একে একে পাথরের মতো বড় বড় বাধাগুলো সরিয়ে দেন। যেমন একজন কৃষক ফসল বোনার আগে জমি পরিষ্কার করে নেন, তেমনি আল্লাহও আপনার জীবনের জমি পরিষ্কার করেন, যাতে সেখানে আশীর্বাদ, রিজিক, শান্তি এবং স্বপ্নের ফসল জন্মাতে পারে। ভাই ও বোনেরা, আল্লাহ কোরআনে বারবার বলেছেন যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য এমন পথ বের করে দেবেন যা সে কল্পনাও করতে পারবে না, এবং তিনি তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যেখান থেকে সে ধারণাও করেনি। তাহলে বুঝে রাখুন, যখন বাধাগুলো সরে যেতে শুরু করেছে, এটা কোনো কাকতালীয় নয়, এটা আল্লাহর প্রতিশ্রুতির বাস্তব রূপ। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন তার প্রতি ভরসাকারীদের জন্য পথ তৈরি করবেন। তাই যখন আপনার জীবনের বাধাগুলো একে একে দূর হয়ে যাচ্ছে, তখন চিনে নিন এটা আল্লাহর পরিকল্পনার অংশ। তিনি চান আপনি সহজ পথে এগিয়ে যান। তিনি চান আপনাকে সেই জায়গায় নিয়ে যেতে যেটা আপনার ভাগ্যে তিনি আগে থেকেই লিখে রেখেছেন। তাই হতাশ হবেন না যদি আজও কিছু বাধা থাকে, কারণ একদিন দেখবেন সেই বাধাগুলো গায়েব হয়ে গেছে। আর তখনই বুঝবেন এতদিন আল্লাহ নীরবে কাজ করছিলেন, শুধু আপনাকে ধৈর্য শেখাচ্ছিলেন, যাতে আপনি আশীর্বাদ পাওয়ার যোগ্য হয়ে উঠতে পারেন।
৬. আপনার ঈমান ও তাওয়াক্কুল বাড়তে শুরু করেছে। ভাই ও বোনেরা, আমাদের জীবনে এমন সময় আসে যখন আমরা হতাশ হয়ে পড়ি। আগে হয়তো ছোট ছোট সমস্যার জন্যে আমরা মানুষের কাছে দৌড়েছি, অমুকের কাছে সাহায্য চেয়েছি, তমুকের কাছে সমাধান খুঁজেছি, মানুষের উপরে নির্ভর করেছি, মানুষের কথাকে বেশি গুরুত্ব দিয়েছি। কিন্তু সেই মানুষগুলো একে একে যখন সরে গেছে, যখন তারা আমাদের অসহায় অবস্থায় পাশে দাঁড়ায়নি, তখন আমরা একটাই সত্য বুঝতে শিখি, সাহায্য করার আসল ক্ষমতা কেবল আল্লাহর কাছেই আছে। এবং এটাই সেই মুহূর্ত যখন আপনার অন্তরের ভেতরে পরিবর্তন শুরু হয়। আপনি আগে হয়তো সমস্যার সময় দুশ্চিন্তায় ভেঙে পড়তেন, কান্নায় অস্থির হয়ে যেতেন, কিন্তু এখন আর তা হয় না। এখন সমস্যার মাঝেই আপনি সেজদায় গিয়ে মাথা রাখেন। এখন মানুষের কাছে নয়, বরং আল্লাহর দরবারে গিয়ে হাত তোলেন। এটা কোনো সাধারণ পরিবর্তন নয়, এটা প্রমাণ করে যে আল্লাহ নীরবে আপনার অন্তরকে গড়ে তুলছেন। তিনি আপনাকে শেখাচ্ছেন তাওয়াক্কুল কিভাবে করতে হয়। তাওয়াক্কুল মানে হচ্ছে আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা। আপনার হৃদয় এখন ধীরে ধীরে বুঝতে শুরু করেছে যে আসল নিরাপত্তা, আসল শান্তি, আসল সাহায্য সবকিছু কেবল আল্লাহর কাছ থেকেই আসে। একটু ভেবে দেখুন, আগে যেসব জায়গায় আপনি হতাশ হতেন, এখন সেখানেই আপনি আশার আলো খুঁজে পান। আগে যেখানে আপনি মানুষের প্রত্যাশা ভেঙে কাঁদতেন, এখন সেখানে আপনি আল্লাহর উপর ভরসা রেখে শান্তি পান। আপনার অন্তর এখন বলে যে হ্যাঁ, আমার রব আমাকে একা রাখবেন না। আমি যদি ধৈর্য ধরি, তিনি নিশ্চয়ই আমার জন্য পথ খুলে দেবেন।
কুরআনে আল্লাহ বারবার বলেছেন, আর যে আল্লাহর উপর ভরসা করে তার জন্যে আল্লাহই যথেষ্ট। সূরা আত-তালাক ৬৫:৩। এই আয়াতের বাস্তবতা তখনই আপনি বুঝতে পারবেন যখন আপনার জীবনে তাওয়াক্কুলের এই শক্তি জন্ম নেবে। আপনি অনুভব করবেন আপনার মন আগের মতো দুর্বল নেই, আপনার ভরসার জায়গা এখন বদলে গেছে। মানুষের উপর নয়, বরং আল্লাহর উপর আপনার বিশ্বাস স্থির হয়েছে। ভাই ও বোনেরা, এই পরিবর্তন হঠাৎ হয় না, এটা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ রহমত। তিনি যখন আপনার পক্ষে নীরবে কাজ করেন, তখন তিনি প্রথমে আপনার অন্তরকে পরিবর্তন করেন, কারণ শক্তিশালী ঈমান ও তাওয়াক্কুল ছাড়া আপনি তার দেওয়া আশীর্বাদ বহন করতে পারবেন না। তাই যদি দেখেন আপনার ঈমান বাড়ছে, আপনার ভরসা মানুষের উপর থেকে কমে গিয়ে আল্লাহর উপর বাড়ছে, তাহলে বুঝে নেবেন আল্লাহ নীরবে আপনার জীবনে কাজ করছেন। তিনি আপনাকে প্রস্তুত করছেন বড় কোনো উপহারের জন্যে, বড় কোনো পরিবর্তনের জন্যে।
৭। আপনার ভেতরে নতুন শান্তি ও স্থিরতা। ভাই ও বোনেরা, জীবনের সবচেয়ে বড় উপহার হল অন্তরের শান্তি। কারণ বাহ্যিক সুখ, টাকা, সম্মান সবকিছু থাকা সত্ত্বেও যদি ভেতরে অস্থিরতা থাকে, তাহলে মানুষ কখনো সুখী হতে পারে না। আবার বাইরের দিক দিয়ে অনেক কিছু না থাকলেও যদি অন্তরে প্রশান্তি থাকে, তবে সেই প্রকৃত সুখী। আপনার জীবনে যখন আল্লাহ নীরবে কাজ করেন, তখন আপনি লক্ষ্য করবেন আপনার হৃদয়ের ভেতরে এক নতুন ধরনের সাকিনা, অর্থাৎ আল্লাহ প্রদত্ত শান্তি নেমে আসছে। আগে যেখানে অল্প সমস্যায় আপনি ভেঙে পড়তেন, কান্নায় ভেসে যেতেন, উদ্বিগ্ন হয়ে উঠতেন, এখন সেসব পরিস্থিতিতেও আপনার হৃদয় শান্ত থাকে। আগে হয়তো অর্থনৈতিক সমস্যা নিয়ে দিনরাত অস্থির থাকতেন, কিভাবে চলব, কিভাবে সংসার হবে, এই ভয় আপনাকে গ্রাস করত। কিন্তু এখন আপনার অন্তর বলে ওঠে, রিজিক তো আল্লাহর হাতে, তিনি যেমন এতদিন আমাকে খাওয়ালেন, তেমনি ভবিষ্যতেও খাওয়াবেন। আগে হয়তো সম্পর্কের ভাঙন আপনাকে অশান্ত করত, কিন্তু এখন আপনার অন্তর শান্তভাবে বলে, যদি কেউ আমার জীবনে না থাকে, তবু আমার রব আমার সাথে আছেন, তিনিই যথেষ্ট। এই শান্তি আপনার নিজের তৈরি নয়, এটা আসে সরাসরি আল্লাহর পক্ষ থেকে। তিনি তার প্রিয় বান্দার অন্তরে এমন এক প্রশান্তি ঢেলে দেন যা দুনিয়ার কোনো পরিস্থিতি কেড়ে নিতে পারে না। আল্লাহ কুরআনে বলেছেন, তিনি সেই সত্তা যিনি মুমিনদের অন্তরে প্রশান্তি নাজিল করেন, যাতে তাদের ঈমান আরও দৃঢ় হয়। সূরা আল ফাতাহ ৮৮ আয়াত ৪।
দেখুন, এই সাকিনা কেবল আল্লাহই পাঠান। এটা টাকা দিয়ে কেনা যায় না, মানুষ দিয়ে পাওয়া যায় না, দুনিয়ার কোনো কিছুর মাধ্যমে অর্জন করা যায় না। ভাই ও বোনেরা, যদি দেখেন আপনার জীবনের সমস্যা এখনও পুরোপুরি শেষ হয়নি, তবুও আপনি অন্তরে শান্তি অনুভব করছেন, তাহলে বুঝে নিন এটা আল্লাহর বিশেষ দয়া। তিনি আপনার ভেতরে এমন এক শক্তি বসিয়ে দিয়েছেন যাতে আপনি ঝড়ের মাঝেও অটল থাকেন। এটাই হলো আল্লাহর নীরব কাজের সবচেয়ে বড় নিদর্শন। কারণ দুনিয়ার পরীক্ষাগুলো কখনো শেষ হবে না, একটার পর একটা চ্যালেঞ্জ আসবে, কিন্তু যদি আল্লাহ আপনাকে অন্তরে শান্তি দিয়ে দেন, তবে কোনো ঝড়ই আপনাকে ভেঙে ফেলতে পারবে না। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ধন সম্পদ বেশি থাকার নাম ধনী হওয়া নয়, প্রকৃত ধনী সেই ব্যক্তি যার অন্তরে প্রশান্তি আছে। তাহলে ভাবুন, যখন আপনার অন্তরে নতুন এই শান্তি জন্ম নিচ্ছে, যখন ভয় ও অস্থিরতার জায়গায় তাওয়াক্কুল ও স্থিরতা জন্ম নিচ্ছে, তখন এটা নিশ্চিত প্রমাণ যে আল্লাহ আপনার জীবনে নীরবে কাজ করছেন। তিনি আপনাকে শুধু বাহ্যিক সাফল্যের জন্য নয়, বরং ভেতরে প্রশান্তির জন্য প্রস্তুত করছেন। ভাই ও বোনেরা, এই শান্তি কখনো হেলাফেলা করবেন না। এটাই আপনার সবচেয়ে বড় সম্পদ, কারণ দুনিয়ার কোনো কঠিন পরিস্থিতিও তখন আপনাকে দমাতে পারবে না, যখন আপনার হৃদয় থাকবে আল্লাহ দেয়া সাকিনা। ভাই ও বোনেরা, যদি এই ৭টি লক্ষণ আপনার জীবনে দেখতে পান, তাহলে জেনে রাখুন আল্লাহ নীরবে আপনার পক্ষে কাজ করছেন। তিনি আপনাকে একা রাখেননি, তিনি কেবল সঠিক সময়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন। তাহলে হতাশ হবেন না, ধৈর্য ধরুন, আল্লাহর উপর ভরসা রাখুন। দোয়া করি, হে আল্লাহ, যেসব ভাই ও বোন কষ্টের মধ্যে আছেন তাদের অন্তরে শান্তি দিন, তাদের দোয়া কবুল করুন, তাদের জীবনে আপনার রহমতের দরজা খুলে দিন। হে আল্লাহ, আমাদেরকে আপনার ওপর ভরসাকারী বানান, আমাদের জীবনে আপনার পরিকল্পনাকে বুঝতে সক্ষম করুন। আমিন। ভাই ও বোনেরা, যদি এই ভিডিওটি আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আরও ইসলামিক অনুপ্রেরণামূলক বার্তা আপনাদের কাছে পৌঁছাতে পারি ইনশাআল্লাহ।